আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা EFT তে বেতন সংক্রান্ত ঝামেলা নিয়ে চিন্তিত আছেন, যাদের বেতন এখনো আসেনি, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বিগত 1/1/2025 তারিখে EFT থেকে বেতন দেওয়া হয়। তো বেতন সংক্রান্ত যে মেসেজগুলো আছে এগুলা এখনো অনেকে পান নাই, যার কারণে অনেকেই চিন্তিত আছেন, কি করবেন বুঝতে পারতেছেন না এবং কেন আসে নাই সেটাও বুঝতেছেন না। তো এই সর্বপ্রথম বেতনটা দেওয়া হয়েছে যে এটা হচ্ছে ছিল লটারির মাধ্যমে, শুধু পরীক্ষার জন্য কিছু সংখ্যক বেতন প্রদান করা হয়েছে ব্যাংকে। তো অনেকের আছে যাদের সঠিক কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে মনে করতেছেন, কিন্তু এখনো বেতন আসেন নাই। আবার অনেকের এসে পড়ছে, তো এই কারণে একটু বেশি চিন্তিত। তো এখানে চিন্তার কিছু নাই, আপনারা আরো কিছুদিন অপেক্ষা করতে হবে আপনাদের 7 থেকে 8 তারিখ পর্যন্ত এভাবে পর্যায়ক্রমে মেসেজ আসতে থাকবে। তারপর সকলের কাগজপত্র যাচাই বাছাই করে দেন সবার পেমেন্ট একবারে সেন্ড করা হবে। তো এর জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তো তারপর আপনারা সকলেই বেতন পেয়ে যাবেন। প্রথম ধাপের কাজ এখনো চলতেছে, প্রথম ধাপের কাজই 7 থেকে 8 তারিখ পর্যন্ত চলবে। আর হচ্ছে পেমেন্ট পাঠানো যেদিন পাঠায় এদিন মেসেজ আসে না, মেসেজ আসতে আসতে পরদিন হয়ে যায়, একদিন সময় লাগে। তো যেহেতু এটা পরীক্ষামূলক এখনো চলতেছে, এখানে কিছু কারিগরি ত্রুটি থাকতে পারে, যার কারণে অনেকের মেসেজ আসতে দেরি হতে পারে। তো চিন্তার কিছু নাই, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর যাদের কাগজপত্রে একটু ঝামেলা আছে, তারা অবশ্যই জানেন যে কার কি কাগজপত্রে ঝামেলা, তারা অনুগ্রহপূর্বক খুব দ্রুত এগুলো সমাধান করে রাখুন। কারণ আপনাদের যখন বেতন আটকে যাবে তখন কিন্তু কাগজপত্র ঠিক না করা ছাড়া আপনারা পুনরায় আর বেতন পাবেন না। তো এর জন্য সবাই তাদের যেই কাগজের সমস্যা আছে সমাধান করে হাতে রাখুন, যখন সুযোগ দেওয়া হবে তখন আপনারা এগুলো সমস্যার সমাধান করে ফেলবেন। ধন্যবাদ।